ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস 2 বছরের বিরতি কাটিয়ে আবার পর্দায় ফিরছেন। সম্প্রতি একটি ইভেন্টে অংশ নিয়ে তিনি জানান, তার নতুন সিনেমা দুর্বার এর শুটিংয়ের প্রস্তুতি শুরু হয়েছে। সিনেমাটির থ্রিলার ধর্মী গল্প এবং ফার্স্ট লুক ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। পোস্টারে অপু বিশ্বাসের রহস্যময় চাহনি ও রক্তমাখা লুক ভক্তদের মধ্যে কৌতূহল বাড়িয়েছে।
এ সময় কিং শাকিব খানের সঙ্গে পুনরায় কাজের সম্ভাবনা নিয়েও কথা বলেন অভিনেত্রী। অপু বিশ্বাস বলেন, শাকিব খান একজন গ্লোবাল স্টার, সুপারস্টার ও মেগাস্টার। আমাদের আগে ৭২টি সিনেমা একসঙ্গে হয়েছে। যদি কোনো হৃদয়বান প্রযোজক উদ্যোগ নেন, তবে ভক্তদের ইচ্ছা পূরণ হতে পারে। তিনি আরও যোগ করেন, তার বিরতির পর ফেরার এই সময় সবাই থেকে সহযোগিতা পাচ্ছেন। দুর্বার সিনেমার পরিচালক কামরুল হাসান ফুয়াদ জানান, ২০২৬ সালের বড় কোনো উৎসবে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। সিনেমার গল্প সম্পর্কে অপু বিশ্বাস বলেন, এই মুহূর্তে আমি গল্পের সবকিছু জানি না। মুক্তির সময় দর্শকরা সব জানতে পারবেন। নির্মাতারা মনে করছেন, এই সিনেমা থ্রিলার ঘরানার মধ্যে একটি নতুন মাত্রা যোগ করবে। অপু বিশ্বাসের ফেরার লুক, রহস্যময় চরিত্র এবং নতুন সিনেমার উত্তেজনা তাকে আবারও দর্শকের চোখে স্থান করে দেবে বলে আশা করা হচ্ছে।